হরে কৃষ্ণ। ভক্ত রোহিদাস। আমরা খুব কমই এমন মহাত্মার দেখা পাই। এমন একজন বিরল মহাত্মা হলেন ভক্ত রোহিদাস। কাশীর পবিত্র স্থানে রঘু নামে একজন জুতা তৈরির কারিগর থাকতেন। তিনি রাজার দরবারে রাতের প্রহরী হিসাবে কাজ করতেন। দীর্ঘদিন ধরে তার কোনো সন্তান ছিল না। বহু বছর ধরে প্রার্থনার পর তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন। রঘু তার নাম রাখেন রোহিদাস। রোহিদাস অদ্ভুত আচরণ করতেন। জন্মের পর থেকে তিনি কখনো কাঁদতেন না। তিনি শান্ত মুখের মতো দেখতেন। তিনি খাবার ও জল স্পর্শ করতেন না। তার অদ্ভুত আচরণে বাবা মা অবাক হয়েছিলেন এবং ধীরে ধীরে খবরটি চারিদিকে ছড়িয়ে পড়ে। লোকেরা তাকে নমুনা হিসাবে দেখতে জড়ো হয়েছিল। তার মুখের উজ্জ্বলতা ছিল যে তার তাকে দেখে অবাক হয়ে গেল। তারা মনে করছিল যে সে অবশ্যই ব্রহ্মজ্ঞান অর্জন করেছে, কিন্তু সে অবশ্যই কোনো অদ্ভুত অভিশাপের দ্বারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। তাদের অনুমান ভুল ছিল ভুল ছিল না। রাজকীয় নর্তকীর কাছে খবরটা ছড়িয়ে পড়ে এবং তিনি একদিন তাকে দেখতে আসেন। তার মুখের আধ্যাত্মিক উজ্জ্বলতা দেখে তিনি অবাক হয়ে যান। তিনি উচ্চস্বরে বলেন, কি ঐশ্বরিক মুখ! তিনি অবশ্যই পূর্বের জন্মে একজন জ্ঞানী ছিলেন। কোনো বন্ধন তাকে এই বাড়িতে এনেছে। আমরা কিভাবে জানব যে সে আগে কি ছিল? রোহিদাস, যিনি তার উচ্চারণে চিন্তাভাবনা শুনেছিলেন, হেসে বললেন, আমি একবার তোমার দরজায় ভিক্ষা নিতে এসেছিলাম, কিন্তু আমার গুরুর রায়ের ভিত্তিতে আমি তোমার দান গ্রহণ করতে অস্বীকার জানিয়েছিলাম। আমার গুরুর অভিশাপে আমি এই ঘরে জন্মগ্রহণ করেছি। নর্তকী অবাক হয়ে গেল। তার এখনও ঘটনাটি মনে আছে, যদিও এটি কয়েক বছর আগে ঘটেছিল। কত অদ্ভুত! যখন অন্যরা এখনও বেঁচে ছিল তখন তিনি মৃত ছিলেন এবং পুনর্জন্ম লাভ করেছিলেন। গল্পটি এইভাবে এগিয়ে যায়। কাশীতে রামানন্দ স্বামী নামে একজন গুরু ছিলেন। তার সাথে অনেক শিষ্য ছিলেন। একদিন তিনি একজন শিষ্যকে ডেকে ভগবানের কাছে প্রসাদ তৈরির কাঁচামাল আনার কাজ তাকে অর্পণ করেছিলেন। কিন্তু তিনি একটি শর্ত রেখেছিলেন, যিনি তোমাকে ক্ষমা তোমাকে ভিক্ষা দেন তিনি অবশ্যই ভালো নীতিবোধ সম্পন্ন ভক্ত হতে হবে, তিনি ভালো জীবনযাপন করতে পারবেন। সেই অনুযায়ী শিষ্য এগিয়ে গেলেন।
তিনি একজন মহিলাকে জিজ্ঞাসা করলেন, তিনি তার যা যা প্রয়োজন সব নিয়ে এলেন। যখন শিষ্য তাকে দিতে যাচ্ছিলেন তখন তিনি তার নাম জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, আমি একজন রাজকীয় নৃত্যশিল্পী। ব্রাহ্মণ মনে করলেন যে তিনি গুরুর শর্ত পূরণ করতে পারবেন না এবং তাই তার দান তিনি গ্রহণ না করেই তাকে ছেড়ে চলে গেলেন। এরই মধ্যে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। প্রবল বৃষ্টিপাত হলো। তাকে কারো বাড়ির সামনে আশ্রয় নিতে বাধ্য করা হলো। মালিক বাইরে এসে তার প্রতি করুণা করলেন এবং তাকে যা যা ইচ্ছা তাই দিলেন। মালিক ছিলেন একজন হরিজন জুতা তৈরির কারিগর, কিন্তু তিনি তাকে বাধ্য করার জন্য অনুরোধ করলেন। ব্রাহ্মণের আর কোনো উপায় ছিল না, তাই তিনি অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। গুরু পুরো দৃশ্যটা কল্পনা করতে পারলেন। একজন ব্রহ্মজ্ঞানী প্রিয় শিষ্য, তুমি আমার আদেশের বিরুদ্ধে কাজ করেছ, তুমি একজন হরি হরিজনের কাছ থেকে ভিক্ষা এনেছ, তাই তোমার পাপের প্রায়শ্চিত্ত হিসাবে তুমি এই হরিজনের পরিবারে জন্মগ্রহণ করবে। গুরুকে অভিশাপ দিলেন। ব্রাহ্মণ গুরুর পায়ের কাছে পড়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। আমি মোক্ষ লাভের জন্য তোমার শিষ্য হয়েছি, দয়া করে এভাবে আমাকে শাস্তি দিও না। গুরু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তা করো না, তোমাকে এই পরিস্থিতির মুখোমুখি হতে হবে। আমি ঈশ্বরের হাতে কেবল একটি হাতিয়ার, এটা ঈশ্বরের সৃষ্টি। পরের জন্ম হবে তোমার শেষ জন্ম, তুমি সেই জন্মে মোক্ষ লাভ করবে। তুমি তোমার জীবনের মাধ্যমে বিশ্ব ছড়িয়ে দিতে পারবে যে ভক্তের কোনো জাতি, ধর্ম, বর্ণের পার্থক্য নেই। সেই ব্রাহ্মণ ছিলেন এই রোহিদাস। যে ঘরে জন্মগ্রহণ করেছিলেন সেখান থেকে তিনি ভিক্ষা পেয়েছিলেন। এই নৃত্যশিল্পী ছিলেন সেই নৃত্যশিল্পী যার কাছ থেকে তিনি দান গ্রহণ করতে অস্বীকার জানিয়েছিলেন। নৃত্যশিল্পী গল্পটা শুনে তাকে বললেন, হে সাধু, আপনি মহান জ্ঞানী, আপনি সব কিছু জানেন, কিন্তু আমি আপনাকে সেই শ্লোকের কথা মনে করিয়ে দিতে চাই যেখানে বলা হয়েছে যে আপনাকে শরীরের ক্ষতি করবেন না, দেহ ঈশ্বরের দ্বারা প্রদত্ত, এটিকে হয়রানি করার কোনো অধিকার আপনার নেই। আপনি কেন খাবেন না এবং আপনার আধ্যাত্মিক পথে এগিয়ে যাবেন না? পরের পর্ব দেখার জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণ।